Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব গুজিয়া সন্দেশের রেসিপি। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় এই গুজিয়া সন্দেশ, আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর এই গুজিয়া সন্দেশের স্বাদ কিন্তু দোকানের গুজিয়া সন্দেশের থেকে অনেক বেশি, কারণ এখানে কোনো রকম ময়দা বা চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করা নেই। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা হালকা যখন গরম হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি দুধ। দুধটা দেওয়ার পরপরই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব দু বাটি গুঁড়ো দুধ। যে বাটির মাপে আমি লিকুইড দুধ নিয়েছিলাম সেই বাটির মাপেই কিন্তু আমি গুঁড়ো দুধ নিচ্ছি দু বাটি। আর গুঁড়ো দুধ যখন মেশাবেন তখন কিন্তু একেবারে গুঁড়ো দুধটা ঢেলে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর মেশাতে থাকবেন, নাহলে কিন্তু দলা পেকে যাবে। বন্ধুরা, আমি যে বাটিতে লিকুইড দুধ নিয়েছি এক বাটি, সেই বাটির মাপে কিন্তু দু বাটি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আর আমি এখানে আমুল স্প্রে কিন্তু ব্যবহার করেছি। আর এভাবে সমানে কিন্তু নাড়তে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখে দিয়েছি। আবারও এক বাটি দুধ আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, সমানে কিন্তু আমি নাড়তে থাকছি, আর দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো চিনি। চিনি দিয়ে মেশানোর পরে কিন্তু আবার একটু পাতলা হয়ে যাবে, সেই জন্য কিন্তু আবারও ভালো করে নাড়িয়ে একটুখানি শুকনো করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। আমি যে বাটির মাপে দুধ নিয়েছি সেই বাটির মাপেরই কিন্তু এক বাটি চিনি এখানে ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দেব ওয়ান ফোর থ্রি স্পুন মতো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে। এলাচের গুঁড়ো দিয়ে কিন্তু আবারও আমি নাড়তে থাকছি। এভাবে সমানে নাড়তে নাড়তে কিন্তু দেখবেন আস্তে আস্তে একদম শুকিয়ে যাবে আর কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করবে। এই গুজিয়া সন্দেশের রেসিপিটা ননস্টিক কড়াইতে করলে কিন্তু বেশি ভালো হয়। তো আজ আমি এই কড়াইয়ের মধ্যে করে ফেলেছি, তাই একটু গায়ে গায়ে লেগে গেছে। দেখুন, সমানে নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। আবার বেশি শুকনো করা যাবে না, বেশি শুকনো করলে কিন্তু পরবর্তীকালে গুজিয়াগুলো যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু গুজিয়াগুলো বেশি শক্ত হয়ে যাবে। বন্ধুরা, আপনারা একবার হলেও এই গুজিয়া সন্দেশ এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই গুজিয়া সন্দেশ কিন্তু দোকানের গুজিয়া সন্দেশের থেকে অনেক বেশি স্বাদ হয়।
দেখুন অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি কিন্তু কড়াই থেকে নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে নিয়ে সামান্য ঠান্ডা করে নিতে হবে যাতে হাত দিয়ে তৈরি করা যায়। দেখুন এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে একটু মেখে নিতেও পারেন, নাও নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার আমি হাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। এবার ওই মিশ্রণ থেকে অল্প অল্প করে লেচি কেটে প্রথমে আমি চেপে একটা গোল শেপ করছি। তারপরে আমি সেই গোলটাকে ভালো করে চেপে আবার একটা লম্বা আকারে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি শেপটা তৈরি করলাম। এবার দুটো মুখ ভালো করে জুড়ে দিলাম। তৈরি হয়ে গেল Gujia সন্দেশ। আমার দুটো আগে বানানো হয়েছিল, তখন আমার ক্যামেরা যেহেতু বন্ধ হয়ে গেছিলো তাই আমি দেখাতে পারিনি, সেই জন্য পরবর্তীকালে যেগুলো বানাচ্ছি সেগুলো কিন্তু আপনাদের এইভাবে শেয়ার করছি। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে Gujia সন্দেশ। তাহলে এইভাবে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নেব। তাহলে এখানে আমার সব Gujia সন্দেশ কিন্তু তৈরি হয়ে গেছে। দু বাটি গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আমি এখানে প্রায় সাঁইত্রিশটার মতো Gujia সন্দেশ তৈরি করেছি। এই Gujia সন্দেশ করার সময় কিন্তু একটু নরম নরম থাকে, তারপরে পনেরো থেকে কুড়ি মিনিট পরে কিন্তু বেশ শক্ত হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের এই Gujia sandesh recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।